হ্যালো, আসসালামু আলাইকুম, আমি akhi Hansan বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি শক্ত মুরগি, আমাদের এখানে কয় ইয়ে কক মুরগি, আপনাদের ওদিকে কি বলে জান না, অনেক শক্ত, গরুর গোশের মতন শক্ত, সে মুরগি আমি রান্না করাই দেখাবো। গরুর গোশের মতন করে রান্না করবো আলাদা পদ্ধতিতে, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি, সাথে থাকে। আমি মুরগিটা ধুয়ে এর ভিতরে পেঁয়াজ পরিমাণ মতন নিয়েছি। আমি ওইভাবে আন্দাজ করতে পারি না, মানে মাপ বলতে পারি না, এই জন্য আমার পরিমাণ মতন আমি নিয়ে নিই। আপনারা চাইলে আপনাদের পরিমাণ, মাংসের পরিমাণ অনুযায়ী নিয়ে নিন। এখানে আদা বাটা দিলাম বড় চামচের এক চামচ, সরি আদা বাটা না, এটা রসুন বাটা, আদা বাটা আমি পরে দেব। এখন শুকনো মরিচের গুঁড়া পরিমাণ মতন দেবো, যে যে পরিমাণে ঝাল খায় সে পরিমাণ। আমি বড় বড় উঁচু উঁচু দুই চামচ নিয়ে নিলাম। জিরার গুঁড়া এক চামচ পরিমাণ মতন, উঁচু মতন। ধনিয়ার গুঁড়া পরিমাণ মতন। অনেকে ধনিয়ার গুঁড়া খায় না, না দিলেও আপনারা এটা এড়াই যাইতে পারেন। আর সমান সমান এক চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতন লবণ। আর এখানে আমি গরম মশলা সব কিছু, লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা সব কিছু দিয়ে নিছি। এখানে পরিমাণ মতন আমি সর্ষে তেল দিয়ে রান্না করবো, তো সর্ষে তেল দিয়ে নিলাম পরিমাণ মতন। এটা আমি আলু দিয়ে ঝোল করবো। এবার হাতে ভালো করে মাখাই নিচ্ছি, আলু পরে দেবো, কারণ এই মুরগি সিদ্ধ হইতে অনেক সময় লাগবে, এই জন্য এখন আমি আলু দেবো না। আর এখানে মুরগির ইয়ে পানি বাইরে বাইরে এসে অলরেডি দেওয়ার পর পানিটা বাইরে এসে আরও বাইরাবে, এই পানিতে আমার কষানো হয়ে যাবে। আমি আলাদা করে পানি দেবো না, শুধু হাতটা ধুয়ে এই হাতে মশলা লাগে রয়েছে এইটুখানি যেটুকু পানি, তারপর আমি হলো হইলো ঝোলের পানি দেবো, আর কষানোর পানি দেবো না। এখন আমি এটা ডাইকে দিয়ে কষাই নেব। এই যে আমি চুলোয় বসাই দিচ্ছি, ডাইকে দিয়ে কষাই নেবো, সাথে থাকে। এই যে দেখেন কতটা পানি বেরিয়েছে। আর আমি কিন্তু এখন আদা দিইনি, এই পানিটা শুকায় যাবে যখন তখন আদা দেবো, আলু যখন দেবো তখন আদা দিয়ে কষাই নেবো। আমার আদার ঘ্রাণটা পরে দিলে একটু ভালো লাগে, তাই জন্য আমি পরে দিই, আপনারা চাইলে আগে দিয়ে আগে দিতে পারেন। এই যে আমার প্রায় গোশটা সিদ্ধ হয়ে গেছে। আমি এই পর্যায়ে আলু দিয়ে দেবো। আলুটা আমি একটু বেশি দিই, কারণ নতুন আলু তো আমার ঘরে আলু ঝোলটা অনেক খায়, এই জন্য আলু একটু বেশি দিই, ঝোলটা ওই পরিমাণ একটু বেশি রাখি। এখন আমি আদা দিয়ে দেবো, চা চামচের চাই একটু বড় চামচের এক চামচ আমি আদা দিয়ে দিলাম। দিয়ে এখন এটা কষাই নেব।
এই যে আমার কষানো হয়ে গেছে, এ পর্যায়ে আমি ঝোলের পানি দেবো। আর আমি ভিডিও করার সাথে সাথে হলো ভয়েসটা দিই, তো আলাদা করে ভয়েস দিতে পারি না, এজন্য আমার আশেপাশের সাউন্ডটা অনেক আসে, আপনারা এটা এড়াই যাবেন। আমি পরিমাণ মতন ঝোল দিয়ে নেব। আমি তরকারিতে সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করি, গরম পানি দিলে তরকারির স্বাদটাও একটু ভালো আসে, এর জন্য গরম পানি দিই। আমি এখানে গরম পানি দিচ্ছি, এবার ডেকে রান্না করে নেবো। আমার রান্না করতে আর বেশি টাইম লাগবে না। এই যে আমার তরকারি প্রায় হওয়া শেষ। আর একটু ঝোল কমাবো, ঝোল কমায় আমি নামাবো। আর একটু সামান্য ঝোল কমাবো, আর নাহলে আলু তো আলু হলো ঝোলটাই নিয়ে নেবে। এই যে দেখেন আমার তরকারির কালারটা কত সুন্দর আসছে। এভাবে আমি রান্না করে নিচ্ছি, আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন। আর আমার এই পর্যায়ে যদি আসে আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও যাতে দ্রুত চলে যায়। আর আমি অত সুন্দর করে ভিডিও করতে পারি না, ভয়েসও দিতে পারি না। আমি যখন ভিডিও করি তখনই ভয়েসটা দিই, কারণ হলো আমি আলাদা করে ভয়েস দিতে পারি না, এই জন্য আশেপাশের সাউন্ডটা আমার ভিডিওতে বেশি শোনা যায়, আপনারা ওইটারে এড়াই যাবেন। আর আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে কিংবা আমার কথাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।